এ বাংলায় এই মুহূর্তে সব থেকে বড় দুর্নীতি যেখানে হচ্ছে তার নাম ভূমি এবং রাজস্ব দপ্তর। আবার বলছি, এই বাংলায় এই মুহূর্তে সব থেকে বেশি লুট এবং দুর্নীতি হচ্ছে যে দপ্তরের নাম, তা হচ্ছে ভূমি এবং রাজস্ব দপ্তর। ঘটনাচক্রে ভূমি এবং রাজস্ব দপ্তর যিনি মন্ত্রী, তিনি বাংলার মুখ্যমন্ত্রী। এবং আজ পশ্চিমবঙ্গের মতন রাজ্যে যেখানে ডেনসিটি অফ পপুলেশন অর্থাৎ বসতির ঘনত্ব ভারতবর্ষের যে কোনো রাজ্যের থেকে অনেক বেশি, বিশেষ করে বিহার, বাংলায় ডেনসিটি অফ পপুলেশন জনবসতির ঘনত্ব খুব বেশি। ফলে এখানে পাশাপাশি এই পশ্চিমবঙ্গ উর্বর জমির একটি রাজ্য, এখানে জমি সংকট আছে। সেই জমি সংকটকে ব্যবহার করে, অর্থাৎ পশ্চিমবঙ্গের জমি সংকটের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করতে যেখানে রাজ্যের এগিয়ে আসা উচিত, কারণ আপনারা জানেন যে আবাস যোজনায় গরিব মানুষদের ঘর দেওয়ার জায়গা পাচ্ছে না রাজ্য, সেখানে ভূমি রাজস্ব দপ্তর শুধুমাত্র দুর্নীতির কারণে তাদের সরকারি জমি যেমন বেহাত হচ্ছে, পাশাপাশি অনেক জমির মালিক তারাও আজকে তাদের জমি হারাচ্ছে, জমির চরিত্রকে নির্দ্বিধায় চেঞ্জ পরিবর্তন করে দেওয়া হচ্ছে, যেটা চাষ জমি সেটাকে বাণিজ্যের জমি করে দেওয়া হচ্ছে। অর্থাৎ জমির যে ক্যারেক্টার, জমির যে চরিত্র, সেই চরিত্রকে দিনরাত বদলে দেওয়া হচ্ছে ভূমি রাজস্ব দপ্তরে। ভূমি রাজস্ব দপ্তর এখন পশ্চিমবঙ্গের দুর্নীতির নয়া কারখানার নাম, এবং তারই ভিত্তিতেই যে জমির উপরে কবজা করার যে লড়াই, সেই লড়াইয়ে আজকে তৃণমূল দলের গুন্ডা বাহিনী একে অপরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে আজকে তারা দাঁড়িয়ে আছে। এই ঘটনা কিন্তু আগামী দিনে আরো বাড়বে, কারণ এই রাজ্য সরকারের তার দলের লুটেরাদেরকে করে কমে খাবার যে জায়গা সেটা সংকুচিত হচ্ছে। কত পঞ্চায়েতে চুরি করবে, কত পৌরসভায় চুরি করবে, কত রাস্তাঘাটে চুরি করবে, কত কন্ট্রাক্টরে চুরি করবে, জায়গা কমে আসছে। জায়গা বেঁচে আছে কোথায়? জমি। জমি লুট করো, জমি দখল করো, জমিতেই তোমাদের ভবিষ্যৎ। টাকা মাটি, মাটি টাকা। এবং এই দপ্তরের মাথায় বসেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি বাংলার মানুষকে, একটা জিনিস ভেবে দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দায়িত্বে যে যে দপ্তর, পুলিশ, স্বাস্থ্য, ভূমি রাজস্ব, সর্বত্র অনাচার চলছে, সর্বত্র লুট চলছে, সর্বত্র দুর্নীতি চলছে।